মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে, আমি আর কোনোদিন লইব না রে প্রেমের নামটি মুখে। ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে, আমি আর কোনোদিন লইব না রে প্রেমের নামটি মুখে। মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই ঘরে, আমি আর কোনোদিন লইব না রে প্রেমের নামটি মুখে। ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে, আমি আর কোনোদিন লইব না রে প্রেমের নামটি মুখে।